কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর মায়ের বাৎসরিক পুজোয় আশা করছি সবাই মিলে অংশগ্রহণ করবেন। আর একবার ইনফরমেশন দিচ্ছি, সবার কাছে পৌঁছাতে পারছি না বলেই এই ইনফরমেশনটা আমাদের রাশিফলের সঙ্গে দিচ্ছি। মায়ের কৃপায় বা মায়ের ইচ্ছায় আগামী 11ই জ্যৈষ্ঠ 1432, মনে রাখবেন ইংরাজি 26শে মে 2025, মনে রাখবেন সোমবার সকাল 11টা থেকে মায়ের বাড়িতে মায়ের বাৎসরিক পূজা আয়োজন করা হয়েছে। এই পূজায় বা এই মহাপূজায় আপনি এবং আপনার পরিবারে সবাই উপস্থিত থেকে মায়ের আশীর্বাদ ও প্রসাদ গ্রহণ করবেন। সময়সূচি বলে দিই, পুজো আরম্ভ হবে 11টায়, ভোগ বিতরণও শুরু হয়ে যাবে 11টা থেকে, হোম দুপুর 1টায়, মায়ের গান 3টে। সকল অনুষ্ঠান 11টা থেকে 8টা পর্যন্ত হবে, এর মধ্যেই আসতে হবে। যারা অঞ্জলি বা পুষ্পাঞ্জলি দিতে চাইছেন বা ফল দিয়ে পুজো দিতে চাইছেন, একটা ফল দিয়ে, তারা এই অমাবস্যায় যে ফলটা নিয়ে আসবেন ওই ফল দিয়ে পুজো দেবেন। আর ওই ফলটা এক বছর খাবেন না, তাতে ফলপ্রাপ্তিটা ভালো হবে। কেমন যাবে সপ্তাহটি? মেষ রাশি, নিকট আত্মীয়ের আচরণে, আমি নই, নিকট আত্মীয়র আচরণে গৃহে শুভ অনুষ্ঠানে তাল কাটতে পারে। লাইনটা আরেকবার, নিকট আত্মীয়র আচরণে গৃহে শুভ অনুষ্ঠানে তাল কাটতে পারে। স্ত্রী স্বাস্থ্য সমস্যা বৃদ্ধি পেতে পারে। ব্যবসা বা অর্থলগ্নি আগে চিন্তা ভাবনা করুন। উচ্চ শিক্ষায় শুভ ফল লাভ। কর্মপ্রাপ্তি, কিঞ্চিত উপার্জন বৃদ্ধি হতে পারে। রং লাল। 24, 25, 26 3 দিনই কিন্তু শুভ আছে। বৃষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে আসুন জেনে নেই। সৃজনশীল কর্মে প্রতিভার বিকাশ, সেই সঙ্গে খ্যাতি লাভের যোগ। উচ্চশিক্ষার বা গবেষণায় বিশেষ সুযোগ পেতে পারেন। একাধিক সূত্র থেকে নতুন কাজের যোগাযোগ।
ধন লাভ উত্তম, স্বাস্থ্য মোটামুটি থাকবে। রং সাদা, 27, 28, 29 ভালো যাবে। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে? প্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলুন। অপ্রয়োজনীয় বা প্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলুন বা চেষ্টা করুন। বিকল্প উপার্জনের পথে না যাওয়াই এখন ভালো। বকেয়া অর্থ পেতে সমস্যা হতে পারে। রাজনীতি ও রাজনীতি কর্মীদের পক্ষে সময়টি খুব ভালো নয়। শরীর স্বাস্থ্যের খেয়াল রেখে চলুন। শত্রু কিন্তু বাড়বে। রং সবুজ, 28, 29, 30 ভালো। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? অতীতের কাজকর্মের জন্য সমালোচিত হতে পারেন, মানে পূর্বে যে কাজ করেছেন তার জন্য সমালোচনা বা আলোচনা হতে পারে। ভূ সম্পত্তি মামলা মকদ্দমায় অনুকূল ফলপ্রাপ্তি ও সম্পত্তি আইনি অধিকার দিয়ে লাভ করতে পারেন। শত্রু বাড়বে। আর্থিক উন্নতি ও ভোগান্তি ও আঘাতের আশঙ্কা থাকায় সাবধান থাকতে বলা হচ্ছে এ সপ্তাহে। 24, 25, 30 ভালো, রং সাদা। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে? কর্ম ও ব্যবসার ক্ষেত্রে পরিস্থিতিগত সমস্যার বৃদ্ধিতে মানসিক চাঞ্চল্যতা, অন্যমনস্কতায় দামি দ্রব্য বা অর্থহানি হতে পারে। পেট এবং মৌসুমি রোগে ব্যাধিতে দেহ কষ্ট আশঙ্কা। শরীরের আঘাত বা রক্তপাত যোগ থাকায় সাবধানতা অবলম্বন করার পরামর্শ। 24, 25, 26 ভালো যাবে, রং অরেঞ্জ। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? অতিরিক্ত অর্থ উপার্জন করতে গিয়ে বিপদগ্রস্ত হতে পারেন। অতি লোভে তাঁতি নষ্ট। গৃহে ও কর্মক্ষেত্রে শত্রু বাড়বে। অফিস কর্মীদের কর্মের গতি কমবে। অফিস কর্মীদের কর্মে গতি কমবে।
গুরুজনের চিকিৎসায় খরচ বাড়বে। অস্থি ও গ্রন্থি ও নার্ভের সমস্যায় বিব্রত হতে পারেন সপ্তাহটি। 27, 28, 29 ভালো, রং সবুজ। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কারোর ওপর ভরসা না করে নিজের অভিজ্ঞতাকে কাজে লাগান। কারোর ওপর ভরসা না করে নিজের অভিজ্ঞতাকে কাজে লাগান, সাফল্য পাবেন। কোনো কিছু অপ্রাপ্তির বেদনায় প্রশ্রয় দিলে তা ফল ভুগতে হতে পারে। কোনো কিছুর অপ্রাপ্তি বেদনাকে যদি আপনি প্রশ্রয় দেন তাহলে ফল ভুগতে হতে পারে। বন্ধু সঙ্গ বা বিদ্যা বা কর্মক্ষেত্রে অহেতুক বিবাদে জড়িয়ে যেতে পারেন। বিপদে পড়ে চোট বা আঘাত বা হসপিটাল থেকে ফেরত আসার যোগ দেখাচ্ছে। 28, 29, 30 ভালো, রং সাদা। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? ব্যবসায় জটিলতা বৃদ্ধি পাবে। রাজনৈতিক ও অধ্যাপক, কণ্ঠ ও বাদ্যসঙ্গীত শিল্পীদের পক্ষে শুভ। লাইনটা রিপিট করতে ইচ্ছে করছে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার ব্যবসায় জটিলতা বৃদ্ধি পাবে। রাজনৈতিক, অধ্যাপক, কণ্ঠশিল্পী, বাদ্যশিল্পী এইদের পক্ষে সময়টি শুভ। সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে নিজের পছন্দ অনুযায়ী সমাধান হতে পারে। ক্রোধ ও মানসিক অস্থিরতা বাড়তে পারে। 24, 25, 30 ভালো, রং লাল। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কর্মস্থলে সমস্যা মিটে যাবে। কর্মস্থলে সমস্যা মিটে যাবে। কর্তৃপক্ষের কাছে প্রশংসিত হবেন। অতিরিক্ত ভাবাবেগ সংযত না করলে উন্নতির পথে বাধা সৃষ্টি করবে। অতিরিক্ত ভাবাবেগ সংযত না করলে উন্নতির পথে বাধা সৃষ্টি হবে। অর্থ ও কর্মের দিকটি অপেক্ষাকৃত শুভ। মানসিক অস্থিরতা বাড়বে। 26, 25, 24 ভালো, রং হলুদ। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি আসুন জানি।
কর্মস্থলে বাধা আসতে পারে। ব্যবসার ক্ষেত্রে শুভ ফলাফলের সম্ভাবনা। ব্যবসায়িক বিনিয়োগের ক্ষেত্রে বিরত হন। দূরস্থানে ভ্রমণের যোগ আছে। আর্থিক ক্ষেত্রে শিথিলতা হবে। শরীর স্বাস্থ্য মোটামুটি। চলাফেরায় সতর্ক বার্তা দেওয়া হলো, সাবধানে থাকুন। 27, 28, 29, রং নীল। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? ব্যবসায়িক ক্ষেত্রে মন্দা ও আর্থিক অবনতিতে মানসিক বিক্ষিপ্ত ভাব। লাইনটা একবার বলি। ব্যবসায়িক ক্ষেত্রে মন্দা চলবে, আর্থিক অবনতিতে মানসিক বিক্ষিপ্ত ভাব। কর্মস্থলে প্রশাসনিক জটিলতা বৃদ্ধি। গুরুজনদের সান্নিধ্যে মানসিক শান্তি। অধ্যয়ন ও অধ্যাপনায় সপ্তাহটি বিশেষ শুভ। শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে বলা হলো। 30, 29, 28 ভালো। রং কালো। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? পরিশ্রম ও অধ্যবসায়ের গুণে কর্মে শুভ ফলের সম্ভাবনা। পারিবারিক দায়িত্ব পালনে ব্যয় বৃদ্ধি। বিদ্যাচর্চা ও মনোযোগের অভাব। ভ্রমণের বিপত্তি হতে পারে। পুরনো রোগ আকস্মিক বৃদ্ধি বা ভোগান্তি হতে পারে। পুরনো রোগের আকস্মিক বা ভোগান্তি হতে পারে। 24, 25, 30 ভালো। রং হলুদ।